আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের একটা যোগাযোগের জায়গা তৈরি। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ matrimony. আবার আপনাদের সামনে অনেক নতুন নতুন প্রোফাইল আমি আজকে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে, যেখানে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুব সোজাভাবেই খুঁজে পাবেন। কিন্তু আজকের থেকে আমি কোনো প্রোফাইলে কোনো নাম্বার শো করব না, কারণ কমিউনিটি গাইডলাইন্সের জন্য আমাকে নাম্বারটা আমি শো করতে পারবো না। আপনারা প্রোফাইলগুলো দেখুন, প্রোফাইলগুলো যার যেটা পছন্দ হবে আমাদের নিচে যে আমাদের নিজস্ব নাম্বার দেওয়া আছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের একটা যোগাযোগের জায়গা তৈরি করে দেবো। এর আগেও বলেছি, এখনও বলছি, এর জন্য আপনাকে কোনো চার্জ পে করতে হবে। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চান, তাহলে আমার নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে আপনাদের ডিটেলস শেয়ার করুন, আমি আপনাদের প্রোফাইল আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরব। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, কারণ পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকে দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আছে প্রথম প্রোফাইল কল্যাণ সরকার, বয়স 35, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার কোয়ালিফিকেশান বিটেক। উনি বর্তমানে উইপ্রো কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান রাজারহাট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আজকে দ্বিতীয় প্রোফাইল পর্ণালী সাহা, বয়স 28, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার qualification BA in English honours. উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কলকাতা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এই যে তৃতীয় প্রোফাইল গৌতম সাহা, বয়স 31, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান বিকম। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কলকাতা। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আজকে চতুর্থ প্রোফাইল সুব্রত রয়চৌধুরী, বয়স 30, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে সিএসসিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বেলঘরিয়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আছে পঞ্চম প্রোফাইল শ্রেয়া পাল, বয়স 20, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, উনি বর্তমানে একজন ডিভোর্সি। ওনার ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশন এইচএস। উনি বর্তমানে ব্লগিংয়ের সাথে নিযুক্ত আছে। ওনার বাড়ির লোকেশন কলকাতা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। ষষ্ঠ প্রোফাইল পলাশ দাস, বয়স 33, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং উনি মাস্টার পার্সুইং করছে। উনি বর্তমানে চোলা হাউজিং কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশন দুর্গাপুর। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের নিচে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। যে সপ্তম প্রোফাইল চিরঞ্জিত পাল, বয়স 30, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে হোটেল ম্যানেজমেন্টে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশন বাঁকুড়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। অষ্টম প্রোফাইল সুব্রত আচারিয়া, বয়স 33, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ইন্টারনেট অপারেটরের বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান পুরুলিয়া। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের যে নবম প্রোফাইল রিমা মজুমদার, বয়স 23, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে কোনো অকুপেশনের সাথে যুক্ত নেই। ওনার বাড়ির লোকেশান নিউ ব্যারাকপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে শেষ এবং দশম প্রোফাইল সুরজিৎ পাল, বয়স 34, উচ্চতা 6 ফুট, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে ক্যাটারিং বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান বর্ধমান। এই পাত্রর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি যে প্রোফাইলগুলো আপনারা দেখলেন সেইগুলোর থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরও অনেক ভিডিও নিয়ে আসব, সেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক প্রোফাইল খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আপনারা যারা আপনাদের জন্য একজন সঠিক প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে বেছে নিয়েছেন তাদের বিস্তারিত তথ্যের জন্য আমার নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, আমি আপনাদের তাদের সাথে যোগাযোগ করে দেবো কোনো অর্থ ছাড়া। তাহলে আর দেরি না করে যারা আমার এই ভিডিওটা এখন প্রথম দেখছেন আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে আমি পরবর্তী টাইমে যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।